পয়লা অঘ্রাণ ফুরফুরা দরবার শরীফে আমারই বাড়িতে বাৎসরিক ইসালে সওয়াব, যিনি ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বোগদাদি হুজুরের স্মরণে বাৎসরিক ইসালে সওয়াব কায়েম হয়ে থাকে। উনি ফুরফুরা শরীফে জিহাদ করেছিলেন, উনি ফুরফুরা শরীফকে ফতেহ করেছিলেন। ওনার স্মরণে আমার আব্বা হুজুর কেবলা প্রতি বছর মাহফিলটা কায়েম করে আসর থেকে রাত্রির দশটা পনেরো পর্যন্ত। আমি ছেলে হিসাবে, ভাই হিসাবে, ভাইপো হিসাবে সবাইকে দাওয়াত করছি, সবাই যাবেন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যার পর মাগরিবের পরে ঐতিহাসিক জেকেরের মাহফিল, না গেলে বুঝতে পারবেন ঐতিহাসিক জেকেরের মাহফিল। জেকেরের মাহফিলে পরিচালনা করবেন আমার আব্বা জান জনাব পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী। আল্লাহ আমার আব্বার হায়াত দারাজ করেন, সবাই মিলে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আব্বাকে দুনিয়াতে হক কথা বলার তৌফিক দেন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি আমার বাপকে নিয়ে মাঝে মাঝে গর্ব করি। এই যুবক শুনছিস কি বলছি? এই শুনছিস? আমি আমার আব্বাকে নিয়ে আমি গর্ব করি যে আমার আব্বা এখনো দুনিয়াতে দাঁড়িয়ে হক কথা বলছে, অন্যায়ের কাছে মাথা নত আমার আব্বা করে না, করে না, করে না। ছেলে হিসাবে গর্ববোধ করি। মাঝে মাঝে আব্বাকে গিয়ে বলি, অনেক কিছু বলি, আব্বা বলে এই তোর ইমান কমজোরি হয়ে যাচ্ছে। আমাকে বলে ইমান কমজোরি হয়ে যাচ্ছে। কেন আব্বা এ কথা বললি কেন? ভরসাটা আল্লাহর প্রতি রাখ, আল্লাহর প্রতি রাখ, আল্লাহ তোকে কামিয়াবি করে দেবে। জোরে হবে না? আমি গর্ব করি, আমার আব্বাকে এখনো বলে আছে আমি গর্ব করি। আমার আব্বা এখনো অন্যায় কাছে মাথা নত করে না। অত সহজ নয় আব্বা, তুমি কি বুঝবে? আমার বাপকে আমি চিনি, তুমি চিনলে। আমার ভাইকে আমি চিনতে পারলে, তুমি চিনে ফেললে। মায়ের থেকে মাসি দরদ বেশি। হ্যাঁ, আমার চাচাকে আমি চিনলে, তুমি চিনে ফেললে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভাইকে বলবো সামনের পয়লা অঘ্রাণ যাওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলেন, যাওয়া হবে, যাওয়া হবে ইনশাআল্লাহ। যাবেন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যের পরে অবশ্যই জেকেরে মাহফিল থাকবেন, অবশ্যই থাকবেন। রাত্রি দশটা পনেরোই মাহফিল শেষ, আখে দোয়া করে তাবারক খাওয়া দাওয়া করে তাবারক নিয়ে বাড়ি আসবেন। সন্ধ্যের পরও আমি জেকেরে মাহফিলে পড়ে হালকা নাস্তার ব্যবস্থা আল্লাহ পাক করাই, আমি করি আপনাদের জন্য। সবাই আপনারা জানেন, ইমদাদুল গাড়ি করেছে, বড় একটা বাস করেছে, আমাকে বলে গেল যোগাযোগ করবেন। আর সে ডাক্তার সাহেবটা কই? হোমিওপ্যাথি ডাক্তার ওই সোনপুরে বাজারে খানকার সামনে আছে এখানে?
ডাক্তার সাহেব এসে মানে পৌঁছায়, মানে আমি এসেছি মানে খবর মানে জানেনি, জানে কি জানে না, না জানলে হ্যাঁ হ্যাঁ এসে পৌঁছে মানে জানে, ভাবছেন রাতে দশটা বারোটা টাইম কি বারোটা দুটো টাইম, ভাইজান যে সকাল সকাল চলে যাবে সে মানে জানে না। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, সবাই যাবেন। আমি সবাইকে দিল থেকে মন থেকে খাস দাওয়াত দিচ্ছি, যাওয়া হবে তো ইনশাআল্লাহ। আর এমনি সময় ফুরফুরায় যখন যাবেন, আমার বাড়ি যাবেন, আমায় ফোন করে যাবেন, আমার বাড়ি থেকে খাওয়া দাওয়া ওঠা বসা করবেন, আমার মসজিদে গিয়ে দেখে আসবেন, ওই মসজিদে নামাজ পড়বেন, ওই খানকায় যাবেন, ওই খানকায় বসবেন, ওই মেহমান খানায় গিয়ে থাকবেন, ওই উজুখানায় উজু করবেন। সমাজের শিক্ষিত লোক বেশি না মূর্খ লোক বেশি? কথা বলে না, বলো, মূর্খ লোক বেশি। আমি ওই জন্য আমার ছেলেগুলোকে, ভাইগুলোকে, বাপগুলোকে বলি, ছেলেগুলোকে অন্তত শিক্ষিত করেন। সমাজে মূর্খ লোক তো বেশি। অনেকে বলে স্টেজে উঠে আবার হুজুরা এইসব কথা বলবে কেন? বলে না, বলে না, জোরে বলো, বলে না, বলে না, বল। স্টেজে উঠে আবার এইসব কথা হুজুরা বলে কেন? এই পাগলা শোন ভালো করে, এ পাগল পাগল শোন ভালো করে। রসুলুল্লাহ আবু বাকার হুজুর, উমারে ফারুক হুজুর, উসমান গানি হুজুর, আলী হুজুর মসজিদে নববী শরীফে বসে বসে গোটা এলাকা চালাতেন, দেশ চালাতেন। মসজিদে নববীতে বসে বসে রাজনৈতিক করতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? কোন মসজিদ? জোরে বলো। মসজিদে নববী, মসজিদে নববী। হ্যাঁ, যে নামাজটা আপনি নিজের বাড়িতে দাঁড়িয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে পড়বে, এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে সাতাশ রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা প্যালেস্তাইনের জমি জেরুজালেম সহ বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব দেবে। আবার এই নামাজটা রাসূলুল্লাহ দরবার, জিন্দা নবীর দরবার, মদিনাওয়ালার দরবার, মসজিদে নববীতে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব দেবে। আবার এই নামাজটা আল্লাহর কাবায় গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
আরো জোরে হবে না? সেই মসজিদে বসে গোটা দেশ চালাতো, রাষ্ট্র চালাতো, রাষ্ট্র। হ্যাঁ, চালাকি পেয়েছো? হ্যাঁ, আর কি বলবো ভাই, বলছে আর দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেত। কথা বুঝতে পারেন না? তারপরে দেখি পুজো প্যান্ডেলে গিয়ে ফিতে কাটছে মৌলানা। আবার ঘটকপুরে একটা কি হলো, সেদিকে আর একজন হারাম খোরকে সেদিকে মৌলানা বলছে। কদিন আগে একটা ইমাম সাহেব, সে একজনকে বলছে, সে বলছে মৌলানা অমুক সাহেব। দেখ, এরা যদি মৌলানা হয় তাহলে আমরা কি করবো ভাই? এক কাজ করো ভাই, এক কাজ করো, তোরা ভাই জলসা মলসা কর, আমাদের টোটো গাড়ি কিনতে আমরা টোটো গাড়ি চালাই। হাসছেন হাসছেন কি চাচা হাসছেন? এদের জ্বালাই, কি বললাম, এদের জ্বালাই তোমরা আমাদের টোটো গাড়ি, হুজুর দেখা টোটো গাড়ি কিনতে টোটো গাড়ি চালাই বলছি। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, এক ক্লাস মাদ্রাসায় যাওয়ার নামে নেই, এক ইমাম সাহেব বলছে মৌলানা। তারপরে অবশ্যই সেই ইমাম সাহেব পরের দিনে ভুল স্বীকার করেছে। হ্যাঁ, বাপের মাথায় জুতো মেরে পায়ে সালাম করলে হবে তো বাপ? কথা বলে না কেন? মায়ের মাথায় জুতোর বাড়ি মেয়ে পায়ে সালাম করলে হবে তো? হুম, আমি জানি ভুল করলে আল্লাহ ক্ষমা করে, আমার জানা আছে, আমি জানি, আমাকে শিখাতে হবে না। হুম, দেখতে পাওনি? চোখগুলো আছে, কানা আছে, দেখো না, দেখো না, চোখগুলো খুলে দেখো, দেখো মৌলানা হয়ে যেত তার দু গিলাস পড়লে। দেখি ঢোল নিয়ে বাজাচ্ছে, কপালে তিলক দিচ্ছে, তিলক। কথা বুঝতে পারি? হুম, চালাকি পেয়েছো? হ্যাঁ, শুধু মুখে বড় বড় কথা বলছে নয়, এই হুজুর এই করেছে, ওই হুজুর ওই করেছে, ওই হুজুর এই করেছে। আমরাও তোমাদের দেখবে, আমি আমি শাহ সিদ্দিকী বলছি, আমি তোমার কাপড়ের গিট খুলবে দেখবে, আমি সব জানি। বারোটা বছর তোমার এলাকায় আমি কাটিয়ে এসেছি, পড়ালেখা করেছি বারো বছর। তুমি কে, তোমার বউকে, তোমার মাকে, তোমার বাপকে, তোমার চাচাকে, তোমার ছেলে কটা, মেয়ে কটা, তোমার বিয়ে কেমন করে হয়েছে, তোমার বাপের বিয়ে কেমন করে, সব জানি। ওই একটা কথা আমি বলি, আমি টপ করে কারো পিছনে লাগিনি, আর যদি লাগি চট করে তাকে জোরে বলো আমি ছাড়িও নি।
আমি আবার বলছি, আমার রুজির মালিকটা হলো আমার আল্লাহ। খোদার কসম করে বলছি, আমি পৃথিবীর কারো পরোয়া করিনি, কারো দিকে তাকিয়ে আমি কারো মুখে ব্যক্তি নয়। আমি নামাজে আল্লাহর কাছে সেজদা করি, আর নামাজে আল্লাহর কাছেই চাই, দুয়াতে আল্লাহর কাছে হাত তুলি, দুয়াতে মনে মনে আল্লাহর কাছেই বলি। আমি জানি গোটা পৃথিবী আমার থেকে দূরে সরে যাক, চলে যা, আবার তোদের ঘরে চলে যা। আল্লাহ তুমি তোমার রহমতটা ফিরিয়ে নিওনি, তোমার রহমত ফিরিলে আমি ইসাহাক জাহান্নামী হয়ে যাব। তোমার রহমতটা দাও, দুনিয়া চলে গেলে কষ্ট হবে না। তোমার রহমত যদি থাকে একদিন না একদিন তোমার দরবারে নাজাত পেয়ে জান্নাতি হব। জোরে হবে না?
চালাকি পেয়েছে, চালাকি পেয়েছে নয়? হ্যাঁ, চোখগুলো খুলে খুলে দেখো, আবার বলছি, চোখগুলো খুলে খুলে দেখো কি চলছে। আ ফুরফুরা হুজুর হয়ে করে গাল দিচ্ছে। হ্যাঁ, আর তোদের এলাকার দু তিনটে বেরিয়েছে, আমি মোবাইলে দেখেছি, তাদের সব স্ক্রিনশট করে আমি রেখে দিচ্ছি, সব আমি রেখেছি, আমি রেখেছি, রাখবে না ভাবো। আমি প্রত্যেকটা যেই হয় স্ক্রিনশট দেখবে। এই মোবাইলটাকে আমি আমার জানের থেকে বেশি ভালোবাসি, যেখানে যাই এই মোবাইল দেখবে আমি ছাড়িনি। কেন? এর মধ্যে আমার অনেক কিছু আছে না না অনেক কিছু আছে। থাক বাবা, থাক বাবা, খারাপ হয়ে যাসনি বাবা, থাক, সময়ে কাজে লাগবে, ঠিক না ভুল? যেটা বলো, সময়ে মধু চাক তৈরি করেছে, থাক বাবা চলে যাসনি। ছ মাস হলো, তিন মাস পরও, পাঁচ মাস পরও, আট মাস পরও মধু দেবে না দেবে না? জোরে বলে দেবে। এই বছরে দেয় নে, পরের বছরে দেবে, বছর দেয় নে, তারপর বছরও। থাক বাবা চলে যাসনি, মৌমাছি চলে যাসনি, প্রয়োজনে তোর জন্য চিনি গুলে, জোরে বলে, প্রয়োজনে তোদের খাবার জন্য চিনি গুলে রেখে দেবো। ফুল থেকে মধু আনিসনি, চিনি খেয়ে বেঁচে থাক। কথা বোঝা যাচ্ছে না যায়নি? জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সারায়, আর নাদানকে বুঝাতে পারে কে বা কোথায়। হ্যাঁ, অল্প কথায় জ্ঞানী যারা সব বুঝে নেবে, বুঝে নেবে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে। এমন তো অবস্থায় আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে মজলিসে হাজির হলেন। এ যুবকেরা,
আবু বকর হুজুর মজলিসে হাজির হয়ে গোটা মজলিসটা ঘুরে ঘুরে দেখে, বসবার কোথাও জায়গা নেই। আমি আবু বকর কোথায় বসবো? আমার তো বসার কোনো জায়গা নাই, আমি কোথায় বসবো? আমার তো বসার জায়গা নাই। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার
শেষ কাতারে গিয়ে একা বসে আছে।
একা বসে আছে। আবু বকর হুজুর রাসূলুল্লাহর কে হয়? জোরে বলেন, শ্বশুর। উমার ফারুক হুজুর রাসূলুল্লাহর কে হয়? শ্বশুর। উসমান গানি হুজুর রাসূলুল্লাহর কে হয়? বলেন, জামাই। আলী হুজুর রাসূলুল্লাহ কে হয়? জামাই। ইসলামের সেরা কটা বলেন? চারটে। কটা? দুটো শ্বশুর আর দুটো জামাই। জোরে হবে না সুবহানাল্লাহ? সেরা কটা? আরে বাবা, তোমরা গরু কারবার করো, আমি তোমাদের একটা প্রশ্ন করি। দশটা গরু কিনেছো, চারটে সেরা আছে একদম, ওই চারটে ইনি কিনে নিয়েছে, বাকি ছটা বেকার তো, কথা বলে না, হয়ে গেল তো। ইসলামের সেরা কটা? দুটো শ্বশুর আর দুটো জামাই। জোরে হবে না? হ্যাঁ?
রাসূলুল্লাহ যেখানে বসতেন, ডান দিকটা বসতেন আবু বকর, বাম দিকটা বসতেন উমারে ফারুক, ডান দিকে সামনেটা বসতেন উসমান গানি, আর বাম দিকে সামনেটা বসতেন হযরতে আলী।
এ যুবকেরা, আবু বকর ঘুরে ঘুরে দেখে বসার কোনো জায়গা নাই। আমি আবু বকর কোথায় বসবো? আমার তো বসার কোনো জায়গা নাই। জায়গা না পেয়ে এক পা বা এক পা দু পা করে শেষ কাতারে গিয়ে একা বসে আছে, একা বসে আছে, কারো দরকার। যদি ডাক না শুনে কেউ না আসে, একলা চলো, একলা চলো, একা চলো, কারো দিকে তাকাবে। ইসাক সিদ্দিকী কারো কাছে নিয়ে নেই আর কারো কাছে দিয়ে নেই। পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি।